সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করেছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আজকের সমাজে তরুণ সমাজ যে এগিয়ে এসেছে, তারাই শাসন করবে, এটাই আমরা দাবি করি। কোনো পুরনের উপর আমাদের আস্থা নেই, নূতনদেরকে আমরা স্বাগতম জানাই। যেহেতু আজকের যে ছাত্র সমাজ বাংলাদেশে যে নূতন একটা ধারা সৃষ্টি করেছে, সেটা আমাদের জন্য একটা মাইলফলক, সেটা আমাদের জন্য একটা সুযোগ বয়ে আনছে বাংলাদেশ বিনির্মাণে, নতুন সংস্কারকরণে এবং বাংলাদেশকে আধুনিক ডিজিটাল করার জন্য তরুণদের বিকল্প নেই। তাই আসুন, সমাজকে দুর্নীতিমুক্ত করতে তরুণ সমাজকে, ছাত্র সমাজকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি, তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা অনেক দেখেছি, অনেক নিপীড়ন দেখেছি, অনেক নৈরাজ্য দেখেছি পূর্বে। নূতন মুখ আমরা চাচ্ছি, নূতন মুখ। কারা কারা এই নূতন মুখের সাথে আপনারা সহমত পোষণ করছেন কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসলে আমরা দেশের চিন্তা করি, দেশের চিন্তা করলে আপনার চিন্তা অলরেডি হয়ে যাবে। আপনি যদি ব্যক্তি কেন্দ্রিক চিন্তা করেন তাহলে দেশের চিন্তা হলো না, আপনি সেই ভালো থাকতে পারবেন না। তাই দেশের চিন্তা করলে আপনার জন্য দেশ চিন্তা করবে। তাই আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, ব্যক্তির চেয়েও দেশ বড়।